আসসালামু আলাইকুম। আবারও গাইড চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা এই সময়ের জন্য আমি মনে করি অতি জরুরি একটা টপিক। তাহলে চলুন শুরু করি। আমরা কিন্তু সবাই জানি সারা দেশে কিন্তু ডেঙ্গুর প্রকোপ চলছে। তো এই মুহূর্তে আমাদের কি করা উচিত বা আমরা কি করতে পারি, কি করণীয় আছে সেটা সম্পর্কে আর কি জানবো আজকে। প্রথমে আমরা জানার চেষ্টা করব ডেঙ্গু রোগের লক্ষণগুলো কি কি আছে, চিকিৎসা এবং আমাদের করণীয় সম্পর্কে। তাহলে প্রথমে আমরা এর লক্ষণ সম্পর্কে জানি। আর যারা ডেঙ্গু রোগী বা ডেঙ্গু ফিভারে আক্রান্ত হয়েছেন, এদের একটা লক্ষণের মধ্যে অন্যতম লক্ষণ হচ্ছে এদের গায়ে কিন্তু প্রচুর টেম্পারেচার, মানে তাপমাত্রা, অনেক বেশি তাপমাত্রা থাকবে। এটা ধরেন হতে পারে 102 থেকে 104 ডিগ্রি পর্যন্ত। তো এর স্থায়িত্ব হবে 1 ডে থেকে শুরু করে 7 ডে অথবা 10 ডে, মানে 1 থেকে 10 দিন পর্যন্ত স্থায়িত্ব হতে পারে। এরপরে হয়তোবা অনেক সময় দেখা যায় আপনার প্রথম 5 দিন জ্বর ছিল, এরপরে 5 পর দিন নেই, তারপরে আবার জ্বরটা শুরু হয়, এরকম হতে পারে। এটাকে আমরা বলি স্যাটেল ব্যাক ফিভার। তো এরপরে আর যে লক্ষণগুলো দেখা যাবে, প্রচুর মাথা ব্যথা থাকবে। মাথা ব্যথার সাথে চোখের উপরিভাগে ব্যথা থাকবে, চোখের দুপাশে ব্যথা থাকবে। আর শরীরের মাংসপেশিতে প্রচুর ব্যথা থাকবে। মাংসপেশির সাথে <clears throat> যে জয়েন্টগুলো আছে, জয়েন্টগুলোতে প্রচুর ব্যথা থাকবে। মনে হচ্ছে যে এরকম মনে হবে যে মাংসপেশির সাথে যে হাড়ের জয়েন্টে বা জয়েন্টগুলোর যে ব্যথা থাকবে, এতে মনে হবে যে হাড় ভেঙে যাচ্ছে। এটাকে আমরা বলি ব্যাকবোন ফিভার। খাবারের রুচি কমে যাবে, বমি ভাব হবে, শরীরে সময় প্রাথমিক অবস্থায় কি চিকিৎসা দেওয়া যায় আর কি, আমরা ঘরে বসে কি চিকিৎসা দিতে পারি। প্রথমে ধরেন আমার পরামর্শ থাকবে, আমি তো ডাক্তার না, আর ডাক্তার লেখা বা ডাক্তার এরকমের ওয়ে সরকার আমাকে দেয় নাই, অনুমতি দেয় নাই। যদিও আমি অনেকগুলো কোর্স করেছি, মা শিশু গর্ভকালীন সেবা যাই বলেন না কেন, অনেকগুলো অগণিত কোর্স আমার করা। তো এরপরে যে আমি সম্পূর্ণ। তো এরপরে ফার্মাসিস্ট, ড্রাগ কেমিস্ট এগুলো তো আছেই, তারপরে কিন্তু আমি ডাক্তার না। আমার পরামর্শ এই, মানে আমি যতটা বুঝি সেই আলোকে আমি বলছি, আমার প্রথম পরামর্শ থাকবে যে কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাবেন না। আপনি প্রথম 3 দিন বা প্যারাসিটামল জাতীয় যেই ওষুধগুলো আছে আপনি এগুলো খেতে পারেন। শুধু প্যারাসিটামল, মনে রাখবেন, শুধু প্যারাসিটামল। অনেক অনেক কিন্তু আমরা যেই বিভিন্ন নামগুলো আছে, যেমন নাপা দেন বা এস প্লাস দেন, এই এস প্লাস বা নাপা এক্সট্রা কিন্তু খাওয়া যাবে না। এগুলো হচ্ছে এটার প্যারাসিটামলের সাথে ক্যাফিন যোগ করা আছে, এই ক্যাফিনটা কিন্তু খাওয়া যাবে না। আমি বলছি শুধু প্যারাসিটামল। বাজারে মানে বিভিন্ন নামে পাওয়া যায়, নাপা আছে, শুধু নাপা, নাপা এক্সটেন্ড আর নাপা ওয়ান, ঠিক আছে, আর এইচ ট্যাবলেট মানে শুধু এইচ, মানে এটা প্যারাসিটামল, এইচ আছে, এইচ পাওয়ার আছে, এইচ এক্সআর আছে। এই যে তবে আপনি অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো ওষুধ খাবেন না। আমি যেটা বুঝি এবং জানি এই সঠিকটাই আপনাদের জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই সময় যদি আপনি অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো ওষুধ খেতে যান, আপনার শরীরে যদি না করি যদি ডেঙ্গুর কোনো ভাইরাস থেকে থাকে তাহলে আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সমস্যায় পড়ে যাবেন বলতে এরকম যে অ্যান্টিবায়োটিকটা খাওয়ার সাথে সাথে যদি আপনার শরীরে ভাইরাস, ডেঙ্গুর ভাইরাসই থাকে, তাই এরকম হতে পারে আপনার শরীরে রক্তে যে প্লাটিনামটা কমে যেতে পারে। এই কমে যাওয়ার কারণে আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো আমার প্রথম পরামর্শ হবে আপনার যে ধরনের সিন্ড্রোম যদি আপনার থাকে তাহলে অতি দ্রুত আপনার নিকটস্থ কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা হলো কাজ, ঠিক আছে? মধ্যে তাহলে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি যেটা বলতে চাচ্ছি আপনি পারেন, ঠিক আছে? তো আর এই ডেঙ্গু রোগীদের এই ট্রিটমেন্টের ক্ষেত্রে বা আপনার যে টেস্টগুলো করবেন এগুলোর মধ্যে কিন্তু একটা জিনিস অন্যতম, সেটা আপনার কিন্তু ডেঙ্গু ভাইরাস যদি শরীরে থাকেও প্রথম কিন্তু আপনি যে কোনো টেস্ট করবেন, ডেঙ্গুটা গেলে কারণ 90% ধরেন আপনার নেগেটিভ, আপনার ডেঙ্গু ভাইরাস হলেও নেগেটিভ আসবে। তো 3 দিন পর থেকে 10 দিন আপনি টেস্ট হয়তো বা পজিটিভ আসবে, আমি যেটা জানি সেটা এই 3 দিন হয়তো বা টেস্টটা করাইতে পারেন। এর আগে আপনি, আমি মনে করি 3 দিনে গুরুতর কিছু না হয় তাহলে আপনি চিকিৎসা নিতে কি আপনার জন্য।
যদি মনে করেন আমার এই কথাগুলোর ভিত্তি আছে, আমার শুনলে ভাই যেগুলো কথা ভিত্তি আছে, যদি যেগুলোর ভিত্তি নেই প্রুভ করতে পারেন যে আসলে এরকম নাই, ঠিক আছে, তো তাহলে তো আমার কিছু করার নাই। যদি মনে করেন যে এই ভিডিওটা আপনার আমার কথাগুলো কাজে আসবে বা আমার কথাগুলো মনে করেন ভিডিওটা, তো ভালো থাকবেন সবাই। Thank you for guys more video like this.